বিশ্বে আজও বায়ু দূষণের শীর্ষে রয়েছে ঢাকা। দ্বিতীয় স্থানে আছে কঙ্গো প্রজাতন্ত্রের রাজধানী কিনসাসা। বিশ্বের ১২৫টি নগরীর মধ্যে ঢাকার এই অবস্থান নির্ধারণ করেছে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউ এয়ার। এর মানসূচকে বৃহস্পতিবার সকাল ৮:৩০টার দিকে ঢাকার বায়ুর মান ২৪২ অস্বাস্থ্যকর হিসেবে বিবেচনা করা হয়। দেশের অন্যান্য বিভাগীয় শহরের মধ্যে চট্টগ্রামের বায়ুর মান ৯৩, রাজশাহীতে ১৬৭ আর খুলনায় ১৬৫। বায়ু দূষণের পরিস্থিতি নিয়মিত তুলে ধরে আসছে আইকিউ এয়ার। বাতাসের মান নিয়ে তৈরি করা এই লাইভ বা তাৎক্ষণিক সূচক একটি নির্দিষ্ট শহরের বাতাস কতটা নির্মল বা দূষিত সে সম্পর্কে মানুষকে তথ্য দেয় ও সতর্ক করে। সেই সতর্কবার্তায় নগরবাসীকে আইকিউ এয়ারের পরামর্শ, বাইরে বের হলে সুস্বাস্থ্যের জন্য অবশ্যই মাস্ক পরতে হবে।